ওষুধও শেষ।
তুই চিন্তা করিস না।
এ দুঃসময় নিজেকে খুবই একা লাগছে।
স্যার বলছিল নতুন বই কিনতে।
তুমি আমাকে ক্ষমা করে দিও মা, আমাকে একা ফেলে দিলে কেন?
হুম।
মা, মা, তোমার শরীরটা এখন কেমন মা?
না রে বাবা, ভালো নাই।
তোমাকে ডাক্তার যে ওষুধগুলো দিয়েছিল তুমি সেগুলো কি খাইছো?
না বাবা, খাই নাই।
মা, তোমার গায়ে তো জ্বর।
হুম।
মা, আসো, তোমাকে ওষুধ খাইয়ে দিই মা, তুমি সুস্থ হয়ে যাবে। এ কি, ওষুধও শেষ? এমন দিন যে দেখব তা কখনো ভাবিনি। একজন বেকার ছেলে হিসেবে নিজেকে আজ অপদার্থ মনে হচ্ছে। সত্যি খুব কষ্ট হচ্ছে।
তুই আমার জন্য এত ভাবিস, তুই চিন্তা করিস না, আমি ভালো আছি, আমি ঠিক আছি বাবা।
আমার অসুস্থতার সময় মা আমাকে ওষুধ খাইয়ে দিত, কিন্তু মায়ের অসুস্থতার সময় সামান্য ওষুধটুকু খাওয়াতে পারলাম না। এ দুঃসময় নিজেকে খুবই একা লাগছে। আজ এমন একটা দিন এলো যে আমি তোমাকে ওষুধও খাওয়াতে পারলাম না।
দাদা।
কিরে ভাই, তুই আজকে স্কুলে যাসনি?
হ্যাঁ দাদা, গিয়েছিলাম।
বয় এখানে বয়, দাঁড়িয়ে কেন? কিরে ভাই, তোর পড়াশোনা কেমন চলছে?
দাদা, খুব ভালো চলছে।
যাক ভাই, খুবই খুশি হয়েছি তোর কথা শুনে। আমি চেয়েছিলাম আমার ভাইটার জন্য পড়াশোনা করে মানুষের মতো মানুষ হতে পারে। আমি অনেক গর্ব করি তোকে নিয়ে। তুই অনেক ভালোভাবে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হ, আমার মুখ উজ্জ্বল করিস।
দাদা, একটা কথা ছিল।
হ্যাঁ ভাই, বল।
স্যার বলছিল নতুন বই কিনতে।
ও আচ্ছা, দাঁড়া আমি দেখছি। ভাগে, তুই কিছু মনে করিস নি, তোর বই কেনা টাকাটা তোরই অপদার্থ লাগার দিতে পারলি, তুই আমাকে ক্ষমা করে দিস। আজ আবার নিজের কাছে মনে হচ্ছে আমি এক অপদার্থ ছেলে, আমি একটা অপদার্থ সন্তান।
তুমি আমাকে ক্ষমা করে দিও মা, আমাকে ক্ষমা করে দিও মা। প্রভু, তুমি কি নেই প্রভু? আমাকে একা ফেলে দিলে কেন? আমাকে একা। কখন কাটবে এই দুঃসময়? কখন দূর হবে এই একাকিত্ব? এ কি, কোম্পানি মনে হচ্ছে আজ বন্ধ। গেট তো দেখছি তালা মারা। আজকে তো আমার চাকরির জয়েনিং এর কথা। ঈশ্বর, তাহলে কি এখানেও আমি ব্যর্থতা নিয়ে চলে যাব? স্যারকে একটিবার ফোন দিয়ে দেখি। হ্যালো, হ্যাঁ স্যার, আপনি ভালো আছেন?
হ্যালো, ভালো আছি। কিছু বলবে?
স্যার, আপনি তো বলেছিলেন আজকে আমার চাকরির প্রথম দিন, আমাকে জয়েন করতে হবে। কিন্তু আমি তো আপনার অফিসে এসে দেখি আপনার গেটটি তালা দেওয়া আছে।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু শোনো, এই মুহূর্তে কোনো লোক লাগবে না।
স্যার, দয়া করে আপনি আমাকে কাজটি দেবেন। এই কাজটি আমার খুবই প্রয়োজন। বাড়ি, আমার অসুস্থ মা, আমার ভাই, তাদের দেখাশোনা আমার নিজেরই করতে হয়। এই চাকরিটি আমার খুবই প্রয়োজন। আপনি যদি দয়া করে চাকরিটা আমাকে দিতেন। স্যার প্লিজ, স্যার আপনি এমন করেন না স্যার, প্লিজ আপনি চাকরিটা আমাকে দেন। স্যার প্লিজ স্যার, আপনি এরকম করেন না।
আরে বলছি তো লাগবে না।
স্যার, স্যার কাটবেন না স্যার, ফোনটা কাটবেন না স্যার। আমার সাথে এসব কি হচ্ছে আমি বুঝতে পারছি না। আমার চাকরিটা হলো না, মায়ের ওষুধ কিনবো কিভাবে, ভাইয়ের বই কিনবো কিভাবে? আর পারছি না। ব্যর্থতা, হতাশ, যন্ত্রণা, পরাজয়ের শিকল আর একাকিত্বের শহরে আমি পুরো ভেঙে পড়েছি। তুমি আমাকে পথ দেখাও প্রভু, তুমি আমাকে পথ দেখাও। ও প্রভু, তুমি আমাকে পথ দেখাও ঈশ্বর।
বৎস, তুমি কি খুব চিন্তিত?
হ্যাঁ, এটা আপনি কি করে বুঝলেন যে আমি কষ্টে আছি? ভরাক্রান্ত হৃদয় নিয়ে আমি এখানে একা দাঁড়িয়ে আছি।
তিনি আমাকে বুঝতে দিলেন। শোনো, তিনি তোমাকে গড়বেন।
কিন্তু আমি তো শেষ। আমার এই জীবনে আর তো কিছুই নেই। কিভাবে আমি নিজেকে নিজের মুখ যে দেখি আমি নিজেও জানি না। কিভাবে আমি এই পথ থেকে নতুন পথ পাবো ঈশ্বরই জানে। আমার জীবনে আর কিছুই বাকি নেই। আমি তো শেষ। আমার এই জীবনে আর কিছুই তো বাকি নেই। কিভাবে এই মুখ নিয়ে আমি আমার বাসায় যাব? আমি শেষ। আমি নিজের জীবনে আমার সেই পথ খুঁজে পাচ্ছি না। কোন পথে আমি নিজেকে নিয়ে যাব? এই পথ একমাত্র ঈশ্বর ছাড়া আমাকে হয়তো আর কেউ দেখাতে পারবে না, কেউ পারবে না।
নিরাশ হইও না, ভীত হইও না। সৃষ্টিকর্তা আছেন। তুমি একা নও, তুমি একা নও। ঈশ্বরে বিশ্বাস রাখো, যিনি বিশ্ব ভূমণ্ডলের সৃষ্টিকর্তা ঈশ্বর, তার সৃষ্টির শ্রেষ্ঠ মনুষ্যদের মধ্যে যাদের তিনি তার সন্তান হিসেবে গ্রহণ করেন, তাদেরকে তিনি একা ছেড়ে দেন না। এই নাও বাইবেল, এখানে লেখা আছে, পড়ে দেখো।
আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আইসে। তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণকর্তা।
সদাপ্রভু হইতে আমার সাহায্য আসবে, তিনিই আমার সৃষ্টিকর্তা। হে প্রভু, হে যিশু, তুমি আমাকে পথ দেখাও, তুমি আমাকে শক্তি দাও প্রভু। এ কি, ঈশ্বরের লোকটি কোথায় গেল? কোথায়? এখানেই তো দাঁড়িয়েছিল, এখন তো কোথাও দেখছি না তাকে। টেবিলে শুধু বাইবেল রয়েছে, আর দেখছি একটা সাদা কাগজে লেখা। কি লেখা? তুমি একা নও, যিশু। তার মানে ঈশ্বর আমার সাথে কথা বললেন।
তোমার প্রেমে দুঃখ মুছে যায়, সুখের পথে নতুন স্বপ্ন গায়। তুমি আছো প্রিয় যিশু পাশে আমার, তুমি আছো বলে পাই শান্তি অপার।
মা, মা, আমরা পেয়ে গেছি মা।
বাবা, তুই কি পেয়েছিস? আজকে যে তোর মনটা বাবা খুশি খুশি লাগছে।
হ্যাঁ মা, খুশি তো লাগবেই, কারণ আজকে আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে সকল খুশির উৎস।
হে ঈশ্বর, এই বাক্যের দ্বারাই আমাদের আশীর্বাদ করো, আমাদের দুঃখ কষ্ট দূর করো যিশু।
হ্যাঁ মা, এটা সাধারণ কোনো কিছু নয়, এটা মা পবিত্র বাইবেল। এই বাইবেলেই পারে আমাদের জীবনে সকল কিছু পরিবর্তন করতে মা। আমি তোমার জন্য প্রার্থনা করতে চাই মা। হে সর্বশক্তিমান প্রভু, আমি তোমাকে বিশ্বাস করি প্রভু। আজকে তুমি দেখছো আমার মায়ের যে অসুস্থতা, যে রোগ মাকে ঘিরে ধরেছে প্রভু, তুমি তাকে পুরোপুরি সুস্থ করো প্রভু। তোমার আরোগ্যময় হস্ত বাড়িয়ে দাও। আমার মায়ের সমস্ত যন্ত্রণা, কষ্ট, ব্যাধি তুমি দূর করো প্রভু। যিশুর নামে বলছি, আমার সুস্থ হয়ে উঠুক। আমেন। কি হলো মা, তুমি উঠছো?
আমার তো জ্বর নিয়ে বাবা।
মা, তুমি কি সুস্থ হয়ে গেছো?
হ্যাঁ বাবা, অনেক সুস্থ।
মা, আসলেই তোমার গায়ে তো কোনো জ্বর নেই। দেখেছো মা, প্রভুকে বিশ্বাস করে ডাকার পরে প্রভু আমাদের উত্তর দিয়েছে। প্রভুকে বিশ্বাস করে ডাকার জন্য প্রভু তোমাকে সুস্থ করেছে মা। হে ঈশ্বর, তোমাকে আমি ধন্যবাদ দেই প্রভু, তুমি এই অধম পাপী প্রার্থনা শুনেছ, তুমি আমার মাকে সুস্থ করেছো প্রভু। আমি তোমাকে ধন্যবাদ দেই প্রভু। ভাই, তুমি এসেছো? ভাই, তুমি এটা নাও, এই বাইবেল তুমি পড়ো, এইখানেই আছে আমাদের জীবনের সকল উত্তর, যা তোমাকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে। তুমি এটা পড়ো।
মা, যেখানে আমার চাকরি হওয়ার কথা ছিল হয়নি, সেখান থেকে ফোন আসছে মা। দাঁড়াও তো দেখি কি বলে। হ্যালো।
হ্যালো, ইয়োব বলছেন?
হ্যাঁ, আমি ইয়ব বলছি।
শুনুন, আপনার চাকরিটা হয়ে গেছে।
কি? সত্যি? আমার চাকরিটা হয়ে গেছে? ধন্যবাদ। কালকে থেকে আমার জয়েন।
আগামীকাল আপনার জয়েন।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা।
ঠিক আছে।
আমার চাকরিটা হয়ে গেছে মা। হে প্রভু যিশু, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। তুমি আমাদের সকল বিপদে পাশে দাঁড়িয়েছো প্রভু। আমাদের ডাকে তুমি সাড়া দিয়েছো। পরিবারের প্রতি ঈশ্বরের আশীর্বাদ করেছে। আমরা আর আগের মতো থাকবো না। সকলকে ভালো রেখো, আমরা যেন এইভাবেই তোমার পথে চলতে পারি। তুমি আমাদেরকে আশীর্বাদ করো প্রভু, আশীর্বাদ করো।